আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকের ক্লাসে আমরা sust B-Unit-এ বিগত বছরের এমন দুইটা প্রশ্ন সমাধান করে দিব। যদি তোমাদের এই দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ থেকে sust B-Unit-এ প্রশ্ন আসে, তবে আজকে যে প্রশ্নগুলো সমাধান করে দিব সেখান থেকে আসবে। তো তোমরা বুঝতেই পারতেছো যে আজকের ক্লাসটা কতটুকু গুরুত্বপূর্ণ। দেখো, এই দুইটা প্রশ্ন কিন্তু একই টাইপ কিন্তু এসেছে দুই সালে। তো প্রথম প্রশ্নটা এসেছে সাস্টের 2018-19 সালে এবং দ্বিতীয় প্রশ্নটা এসেছে সাস্টের 2015-16 সালে। সো আমাদের প্রশ্ন উত্তরের সুবিধার্থে প্রথমে আমরা 2015-16 সালের প্রশ্নটা একটু সমাধান করব। তো আমরা প্রশ্নটা পড়তেছি যে কোন শর্ত সাপেক্ষে 2x plus ay equal to 1 এবং 3x minus 2y equal to 5 সমীকরণ দ্বয় অনির্ভরশীল সমঞ্জস একটি মাত্র সমাধান আছে কিংবা অনন্য সমাধান আছে। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের যে 12 অধ্যায় রয়েছে সেই 12 অধ্যায়ের দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ থেকে এসেছে, সেটা কিনা আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছি তোমাদের। তো তোমাদের বইয়ের 227 নম্বর পেজের একটা বক্সের ভিতরে তিনটা শর্ত দেওয়া আছে। তার মাঝে একটা শর্ত হচ্ছে যে x এর সহগদ্বয়ের অনুপাত not equal to হচ্ছে তোমাদের y এর সহগদ্বয়ের অনুপাত। যদি x এর সহগদ্বয়ের অনুপাত y এর সহগদ্বয়ের অনুপাতের অসমান হয়, তবেই কিন্তু এখানে যে সমীকরণটা থাকবে সেই সমীকরণ দ্বয় অনির্ভরশীল সমঞ্জস একটিমাত্র সমাধান থাকবে। তো এখানে a1 যে রয়েছে সেই a1 হচ্ছে তোমাদের এখানে প্রথম চলকের সহগ, a2 যে রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় সমীকরণের প্রথম চলকের সহগ। তো একইভাবে এখানে b1 যে রয়েছে সেটা হচ্ছে প্রথম সমীকরণের তোমাদের যে y এর প্রথম সহগ, একইভাবে তোমাদের এখানে b2 হচ্ছে যে দ্বিতীয় চলকের y এর দ্বিতীয় সহগ। এই মানগুলো আমরা এখন এই শর্তে ব্যবহার করব। সো আমরা এখানে লিখতে পারি যে 2 by 3 not equal to হচ্ছে a by minus 2। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে 3a not equal to minus 2 into হচ্ছে 2 বা 3a not equal to হচ্ছে -4। এটাকে আমরা লিখতে পারি যে 3a plus 4 not equal to হচ্ছে 0। অর্থাৎ এই শর্ত সাপেক্ষে এখানে যে দুইটা সমীকরণ দেওয়া আছে সেই সমীকরণগুলো অনির্ভরশীল সমঞ্জস একটিমাত্র সমাধান আছে। সো অপশন হচ্ছে তোমাদের বি। আশা করি বুঝতে পারছো। আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি প্রথমে 2015-16 সালের ম্যাথটা সমাধান করব।
তো আমরা যে শেষের লাইনটা পেয়েছি 3a plus 4 not equal to 0, এই পর্যন্ত আমরা কিন্তু 2018-19 সালের প্রশ্নটা সমাধান করে যাব। সেখানে গিয়ে উত্তর বের করব হচ্ছে এক লাইন বেশি লেগে। তো চলো আমরা এটা সমাধান করি। আমরা ওই যে তোমাদের 227 নাম্বার পেজের একটা টেবিল দেওয়া আছে, সেই টেবিল থেকে শর্তটা পেয়েছি, অর্থাৎ এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to হচ্ছে ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত যদি হয়, তখনই কিন্তু একটা সমীকরণ কি হবে, সমঞ্জস এবং একটি অনন্য সমাধান থাকবে, যেটা কিনা তোমাদের এখানে 2018-19 সালের প্রশ্নে চেয়েছে যে কোন শর্তে 2x minus by equal to 2b, bx minus 2y equal to 2b সমীকরণ দ্বয় সমঞ্জস ও তাদের অনন্য সমাধান থাকবে। তো এখানে শুধু এই ইনফরমেশনটা মিসিং আছে যে অনির্ভরশীল, আর ওইগুলা কিন্তু ঠিকই রয়েছে, অর্থাৎ সমঞ্জস এবং তাদের একটি বা অনন্য সমাধান আছে। তো আমরা কিন্তু এটা জানি যে a1 by a2 not equal to b1 by b2। তো আমরা এখানে মানগুলো ব্যবহার করব, 2 by b not equal to হচ্ছে b by 2। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে b square not equal to হচ্ছে 4। So b not equal to root over of 4, b not equal to হচ্ছে প্লাস মাইনাস 2। তো তোমাদের অপশন হচ্ছে ই। আশা করি খুব বুঝতে পারতেছো। আমি তোমাদের ভিডিওর প্রথমে বলেছিলাম যে যদি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ থেকে প্রশ্ন আসে তবে কিন্তু এই টাইপের প্রশ্নগুলোই আসবে। এখানে শুধু যে একটা শর্ত উপর ভিত্তি করে কিন্তু দুই সালে দুইটা প্রশ্ন এসেছে, আরো কিন্তু তোমাদের দুইটা শর্ত রয়েছে। তো ওই দুইটা শর্ত তোমরা যখন sust B-ইউনিটের জন্য প্রস্তুতি নেবে সেগুলো খুব কেয়ারফুলি পড়ে নেবে, তবেই কিন্তু তোমাদের sust B-ইউনিটে যদি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ থেকে প্রশ্ন আসে সহজে কিন্তু উত্তর করতে পারবে।